হজের মাস চলতেছে, অনেক ভাইয়েরা বোনেরা আল্লাহর ঘরে মক্কার উদ্দেশ্যে চলে গেছেন, আবার যাচ্ছেন এবং যাবেন, প্রক্রিয়া চলছে। যাওয়ার পরে তারা কি করে? প্রথম কাজই হচ্ছে আল্লাহর ঘর তাওয়াফ করা। কয়বার? সাত চক্কর। এই সাত চক্করকেই যারা জীবনের শেষ চক্কর মনে করলো, তারা হজের মূল শিক্ষা বুঝতে পারেন। এই চক্কর ওখানে সাতটা দিয়ে আল্লাহর কাছে ওয়াদা করে আসলাম যে আল্লাহ, এই যে ঘুরতেছি তোমার ঘরকে কেন্দ্র করে, সারাটি জীবন যেখানে যাই মৃত্যু পর্যন্ত তোমার বিধানের পেছনেই জানি চক্কর দিতে পারি। যতদিন বেঁচে আছি আমার এই চক্কর যেন তোমাকে কেন্দ্রিকই হয়, তোমার বাইরে অন্য কোথাও কোনো শয়তানের কোনো তাগুতের পেছনে যেন আমি না দৌড়াই। আমার শ্রম, আমার মেধা, আমার যোগ্যতা, আমার ওয়েলথ, আমার হেলথ, আমার জীবন, আমার মরণ সব সময় যেন তোমার পেছনেই ঘুরতে ঘুরতেই শেষ করতে পারি। এই সাত চক্কর দিয়ে সেখানে আল্লাহর কাছে ঘোষণা দিয়ে আসলাম, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। কি ঘোষণা দিলাম? কি ঘোষণা দিলাম? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আমাদের রব, হে আমার আল্লাহ, তোমার বান্দা হাজির, তোমার ডাকে সাড়া দিয়ে তোমার বান্দা হাজির হয়েছে। লাব্বাইক লা শারীকা লাক, আয় আল্লাহ, হাজির শুধু হই নাই, হাজির হয়ে তোমার দরবারে ঘোষণাও দিচ্ছি, তোমার সাথে কোনো অংশীদার, কোনো শরীক, কোনো পার্টনার, কোনো সাহায্যকারী, কোনো কোম্পানি নাই। লা শারীকা লাক। কোনো ক্ষেত্রেই জীবনে তোমার বিধানের মোকাবেলা অন্য কোনো বিধান আমি প্রাধান্য দিই না। তোমার শিক্ষার মোকাবেলা অন্য কোনো শিক্ষা হোক, সেটা পশ্চিমা শিক্ষা বা পূর্বের শিক্ষা, প্রাচ্য প্রাতীচ্যের যে কোনো শিক্ষা উপরে তোমার শিক্ষাকে আমি প্রাধান্য দিচ্ছি। তোমার সাথে কাউকে শরীক করতেছি না, তোমার বিধিবিধান মতো জিন্দিগি যাপন করবো ওয়াদা করলাম। তোমার হুকুমের বাইরে জীবনেও যাব না, আমি ওয়াদা করলাম। লাব্বাইক, এই যে হাজিরা দিচ্ছি আল্লাহ, ঘুরতেছি, কাঁদতেছি আর ওয়াদা করতেছি। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা, সকল প্রশংসা, সকল নিয়ামত কার?
তোমার, লাকা ওয়াল মুলক, এবং রাজত্ব একমাত্র তোমারই, তুমি ছাড়া আর কারো রাজত্ব আমরা মানব না, আর কারো হুকুম আমরা মানব, আর কারো আইন তোমার আইন ছাড়া আর কারো আইন আমরা মানব, তোমার বিধান ছাড়া আর কারো বিধান আমরা মানব না। সব ওয়াদা করে আসলাম সেখানে। লা শারীকা লাক, তোমার কোনো শরীক কোন ক্ষেত্রে, এই সকল ক্ষেত্রে আইনদাতা, বিধানদাতা, রিজিকদাতা, হুকুমকর্তা, শাসনকর্তা, এক্ষেত্রে একমাত্র একচ্ছত্র মালিক তুমি। তোমার সাথে এসব ব্যাপারে অন্য কারো বিধান মানি না, হুকুম মানি না, শাসন মানি না, আইন মানি না, কানুন মানি না, বিচার মানি না তোমার বিচার ছাড়া। এই ঘোষণাই তো আমরা সবাই দিচ্ছি। এই ঘোষণা দেওয়ার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন তার খলিল, নাম কি? খলিলের নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ বলেন, ওয়াআযিন ফিন নাসি বিল হজ্জ ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ রাব্বুল আলামিন তার খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নাকি কাবা ঘর নির্মাণ করলেন, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম দুইজনে মিলে, সুবহানাল্লাহ বলেন, দুইজনে মিলে কাবা ঘর নির্মাণ করে এবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুইজনে বাপ বেটা মিলে হাত তুললেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। ऐ हमारे রব, हमारे कामों को কবুল কিজিয়ে। আমরা বাপ বেটা যতটুকুনি পেরেছি, একজন রাজমিস্ত্রি আর একজন যোগালি, সুবহানাল্লাহ বলেন, যতটুকু সাধ এবং সাধ্য ছিল সব খরচ করেছি তোমার ঘর নির্মাণের জন্য। আল্লাহ গো, তাকাব্বাল মিন্না, আমাদের এই কাজ আপনি কবুল করেন। আমরা কি জন্য কাজ করেছি আপনি ভালো করেই জানেন। দুনিয়ার কোনো স্বার্থের জন্য আমরা এই কাজ করি নাই। আল্লাহ, আপনার ঘর নির্মাণ করেছি একমাত্র আপনারই সন্তুষ্টি অর্জনের জন্য। তাকাব্বাল মিন্না, আমাদের থেকে আমাদের এই কাজটা আপনি কবুল করেন। ইন্নাকা আনতাস সামিউল আলিম, নিঃসন্দেহে আপনি আপনি একমাত্র সত্তা যিনি আমাদের দোয়া শুনতেছেন এবং আমাদের মনের ভেতরের খবর আপনি জানেন। সুবহানাল্লাহ। কি জন্য ঘরটা নির্মাণ করেছি, কোন নিয়তে, এই নিয়ত ইন্টেনশনটাও আপনি জানেন। আর আমরা যে ফরিয়াদ করছি আমাদের দোয়াও আপনি কি শুনছেন। আল্লাহ শুনেন না ডাক? শুনেন কি না? এই যে আমরা রুকুর থেকে দাঁড়ানোর সময় কি বলি? সামি আল্লাহু সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু, আল্লাহ শুনেছেন, লিমান হামিদা, যার জন্য প্রশংসা করা হয়েছে। প্রশংসা করি কার জন্য? আল্লাহর জন্য। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা একমাত্র কার? আল্লাহ তাবারক ওয়া তাআলা। এবার আল্লাহ বললেন, ইব্রাহিম তুমি ডাক দাও, ঘোষণা দাও, আদ্দিন ফিন নাসি বিল হজ, দুনিয়ার মানুষকে হজের দিকে আসার জন্য তুমি ডাক দাও। দেখবা তোমার ডাক দেওয়ার দায়িত্ব তোমার। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আল্লাহ আমার ভয়েস কত দূর যাবে? সুবহানাল্লাহ। আমি মানুষকে তোমার ঘর হজের জন্য, তাওয়াফের জন্য ডাক দেব, আমার ভয়েসটা কত দূর যাবে? আল্লাহ বলে, ডাক দেওয়ার দায়িত্ব তোমার, আর বিশ্ববাসীর কানে এই ডাক পৌঁছার দায়িত্ব আমি আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলের কানে বাজিয়ে দিন, বলেন না আমিন। আর জোরে বলেন আমিন। যাদের কানে এই আওয়াজ পৌঁছে যাবে আল্লাহর ঘরে তারা চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামির ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আর আপনি সকল মানুষকে হজের জন্য ডাক দিন, তারা দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে উটে চড়ে এখানে আসবে, পায়ে দল আসবে, উটে চড়েও আসবে। আর বর্তমানে পায়ে হেঁটে যায় না, উটে চড়েও আমরা মক্কার মানুষ তো উটে চড়ে যায় না, ঠিক কি না? আমরা প্লেনে যাই, উড়োজাহাজে যাই, গাড়িতে যাই, জাহাজে যাই, যেভাবেই যাই, আল্লাহ বলেন দূর দূরান্ত থেকে বিশ্বে, বিশ্বের সকল প্রান্ত থেকে এখানে ছুটে আসবে। সেই ডাক আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে ডাক দেওয়া হয়েছিল, সেই ডাকের যাদের কানে পৌঁছেছে তারা অবশ্যই সেখানে চলে যাবে। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ এখনো পর্যন্ত যদি আমার কানে না পৌঁছে থাকে, আল্লাহ তুমি দয়া করে পৌঁছে দাও। আমিন বলেন না? আল্লাহ তুমি আমাদের সকলের কানে ওই আওয়াজ তুমি পৌঁছিয়ে দাও, বলেন আমিন। হাজার হাজার কোটি টাকার মালিক সিঙ্গাপুরে যায়, ইন্ডিয়া যায়, মালয়েশিয়া যায়, বিভিন্ন জায়গায় ঘুরে আল্লাহর ঘরে যাইতে পারে না, এমন নাই, এমন বদনসিব নাই। ওর কান আছে, তারপরেও ওই কানের ভেতরে এই আওয়াজ পৌঁছে না। আল্লাহ আমাদের সকলের কানে পৌঁছে দিন, বলেন আমিন।